আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আবারও একটি ভিডিও নিয়ে চলে আসলাম। আর আমরা এখন আছি চলন বিলের মাঝ পথ দিয়ে যাচ্ছি। আপনারা হয়তো ভাবছেন যে চলন বিল কিন্তু পানি কই? আসলে এখন পানি থাকে না চলন বিলে, কিন্তু সারা বছর পানি থাকে না। একটা মৌসুমে আপনার এখানে পানি কমে যায় এবং এইখানে দেখেন ধান চাষ সহ চৈতালি আবাদ হয়। এবং এই যে আমরা যে রাস্তা দিয়ে যাচ্ছি, এটা কিন্তু বর্ষাকালে সম্পূর্ণই পানির নিচে থাকে। এই জায়গা দিয়ে নৌকা চলাচল করে। ভাবতে অবাকই লাগছে যে আসলে কি এই দিক দিয়ে এত পানি থাকে এবং নৌকা চলে। কথা কিন্তু সত্য ভাই। এই জায়গা দিয়ে আপনারা যখন আসবেন তখনই বুঝতে পারবেন চাটমোহর এবং ভাঙ্গুড়ার মাঝামাঝি অংশ এটা। আপনারা যখন এই চলন বিলের মাঝপথ দিয়ে বাইক যোগে যাবেন, আপনার মনটা কিন্তু অনেক ভালো হয়ে যাবে। আমরা কিন্তু যাচ্ছি আর দুই সাইডে ধানের যে সমারোহ দেখছি সবুজ, আসলেই প্রাণবন্ত লাগছে, ভালো লাগছে, চোখটা জুড়িয়ে যাচ্ছে যেদিকেই তাকাই। আপনারা যারা আসবেন এই দুইটা সময় আপনারা ঘুরতে পারেন। এই সময়টা আসলে আপনারা এরকম বাইক নিয়ে ঘুরতে পারবেন চলন বিলের মাঝখান দিয়ে। আর বর্ষার সময় আসলে আপনারা কিন্তু নৌকাতে যেতে পারবেন, নৌকা নিয়ে ঘুরতে পারবেন। তো আমরা যেহেতু বাইকে করে যাচ্ছি তো অনেক ভালো লাগছে এইখানে। তো আপনারাও এইভাবে কিন্তু খুব সহজেই যেতে পারেন বাইকে করে। আমরা যেহেতু বাইক নিয়ে সামনের দিকে যাচ্ছি, বাইক থেকে আসলে ভিডিও করার জন্য আপনাদের হয়তো একটু খারাপ লাগতে পারে। তারপরেও যতটুকু ভিউ দেখানো সম্ভব আপনাদের কিন্তু দেখিয়েছি। এরকম একটা প্রাকৃতিক দৃশ্য আপনারা খুব কমই দেখেছেন আমার জানা মতে। তো দেখেন এই জায়গায় একটু পানি আছে বিলের, হয়তো এটা মিডল পয়েন্ট, মাঝামাঝি। এখানে একটু মানুষ গর্ত করে পানি রেখে দিয়েছে। এইখানে কিছু মাছও হয়তো আছে এই পানিতে, পুকুরের মতো এটা বিলের মাঝখানে।
এবং দেখেন দুই সাইডে কত সুন্দর সবুজের দৃশ্য, চোখটা জুড়িয়ে যায় এমন একটি দৃশ্য দেখে। আপনারাও সময় পেলে এই রকম জায়গাতে বেড়াতে যাবেন, মনটা ফ্রেশ হয়ে যাবে আপনাদের। যাদের মনে অনেক দুঃখ, অনেক কষ্ট, তারা কিন্তু এরকম জায়গাতে ঘুরে মনকে ফ্রেশ করতে পারেন, মনটা আনন্দে ভরে যাবে আপনাদের। তো সামনেই দেখেন মানুষ ধান কাটার পরে এই জায়গা থেকেই মাড়াই করে সব কিছু প্রসেস করে কিন্তু বাসায় নিয়ে যায়। তো ধানের খড় এইগুলা এখানেই রাখছে। তো আমরা কিন্তু শেষ প্রান্তে চলে এসেছি। তো আমাদের সাথে আপনারা থাকলেন, কেমন লাগলো? ভালো লাগলে কমেন্ট করে জানাবেন। সবাইকে ধন্যবাদ।